হ্যালো বন্ধুরা, আজকের আমি চারা মাছের ঝোলের রেসিপি এনেছি। তো এই চারা মাছের রেসিপি কে কেরম খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে। কেউ কেউ পছন্দ করো চারা মাছের পাতলা ঝোল, আবার কেউ কেউ পছন্দ করো চারা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, কেউ কেউ পছন্দ করে চারা মাছ এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন দিয়ে ঝাল খেতে পছন্দ করে, আবার কেউ কেউ ঝোলই খায় কিন্তু একটু মশলা বেশি দিয়ে রিচ খেতে পছন্দ করে। তো আমি কিন্তু একদম কম মশলা দিয়ে চারা মাছের ঝোলটা বানিয়েছি। তো আজকের কীভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কচুরলতি নিয়ে নিয়েছি। কচুরলতি এখানে ছাড়িয়ে নিয়ে একটু লম্বা লম্বা করে আমি কেটে নেব। তো একটু লম্বা বড় করে এইভাবে কেটে নিতে হবে লতিগুলো। তো এইভাবে প্রত্যেকটা লতি কেটে নেব। তো লতিগুলো আমার কাটা হয়ে গেছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নুন, হলুদ আর একটু সর্ষের তেল নিয়ে নিলাম। কচুর লতিগুলো নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আর এখানে নিয়ে নেব মশলা। নিয়ে নিলাম গোটা ধনে, গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, নুন দিয়ে একটু বেটে নিলাম মশলাটা। খুবই কম মশলা দিয়েছি। আর এখানে কড়াইতে তেল গরম হয়ে গেছে। চারা মাছ আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি গরম তেলে অ্যাড করলাম। দিয়ে একবারে মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি এবারে উল্টে নেব। তো মাছ একটু লাল লাল করে ভাজতে হবে। আর এই চারা মাছ একটু লাল করে কড়া করে না ভাজলে না খেতে ভালো লাগে না। তো মাছগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, লাল করে বেশ কড়া করেই ভেজে নিয়েছি। এরপরে আমি মাছগুলো একটু বাটিতে তুলে নেব। তো এরপরে যে বাকি মাছগুলো আছে আমি সেগুলো এই তেলে অ্যাড করলাম, এগুলো আমি ভেজে নেব। তো এ মাছ ভাজা হয়ে গেলে এখানে আমি যে কচুর লতি নুন হলুদ তেল দিয়ে মেখে রেখেছিলাম, ওই মাছ ভাজার তেলেই অল্প করে করে লতিগুলো দেব, দিয়ে আঁচ বাড়িয়েই লাল লাল করে ভেজে নেব। তো এখানে কচুর লতিগুলো একটু তেল দিয়েই ভাজতে হবে। ব্যাস, আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এগুলো তুলে নেব। বাকি যে লতিগুলো সেগুলোও আমি এখানে ভেজে নেব। তো এখানে দিয়ে দিলাম। আর এই কচুর লতি একসঙ্গে কিন্তু ভাজা যাবে না, একসঙ্গে অনেকটা ভাজতে গেলে গলে ঘেঁটে যাবে। তো সেই জন্য আমি অল্প করে করেই ভেজে নিচ্ছি। আর কচুর লতি এমন একটুখানি ভাজলেই এটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, এটা বেশি সময় লাগে না। তবে আঁচ বাড়িয়ে তেল দিয়ে কড়া করে অল্প করে করে লতি ভেজে নিতে হবে। ওই তেলেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আর এখানে পেঁয়াজের সঙ্গে নিয়ে নিলাম রসুন। তো অনেকেই ভাবতে পারে আমি যখনই মাছের ঝোল দেখাই রসুনটা খাই, তো জামে না মাছের ঝোলে রসুন না দিলে আমি খেতে পারি না, আমার ভীষণ গন্ধ লাগে। তো অনেকেই রসুন পছন্দ করে না মাছের ঝোলে, পাতলা মাছের ঝোলে। তো যারা পছন্দ করো না রসুনটা স্কিপ করতে পারো। আর এখানে পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে লাল করে ভেজে নেব। আর আলুগুলো আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ আমার কচুরলতিটা লম্বা লম্বা, সেই জন্য আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এখানে অ্যাড করলাম। করে একটু এটা কষিয়ে নিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে ব্যাস এখানে একটু কষা কষা হয়ে গেছে আমার। এখানে দিয়ে দেবো গুঁড়ো হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতন নুন। দিয়ে এখানে যে বাটিতে মশলাটা ছিল ওটা ধুয়ে সামান্য একটু জল দিলাম, কারণ গুঁড়ো হলুদ দিয়েছি সেই জন্য জলটা আমি একটু অ্যাড করে আবার কষিয়ে নেব। তো আমার এটা কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে বেশ কিছুটা জল অ্যাড করব। তো জলটা আমি এখানে অনেকটাই দেব, কারণ আমি একটা পাতলা ঝোল করব, আর এই পাতলা ঝোলটা আমার বেশ খেতে ভালো লাগে। তো ঝোলটা যেই ফুটে উঠবে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম চারাপোনা মাছ, সেই মাছগুলো এই ঝোলেতে আমি অ্যাড করব। তো সব মাছগুলো দিয়ে একটু ঢেকে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম। তো ঢাকনাটা খুলে নিয়েছি, 2 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি খুলে এখানে মাছের ঝোলে যে আমি কচুরলতিটা ভেজে রেখেছিলাম সেটা আমি অ্যাড করলাম ওপর থেকে। তো কচুরলতি দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ এটা তো অলরেডি সেদ্ধ হয়ে আছে। তো এরপরে ঢাকা দিয়ে আমি আবার 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর আমি ঢাকনা খুলে নিলাম, ঝোলটা আমার প্রায় হয়ে গেছে। আর এখানে দেখে মনেই হচ্ছে না যেটা কচুরলতি দিয়ে মাছের ঝোল হয়েছে, মনে হচ্ছে যেন ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি। তো যাই হোক, ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ঝোলটা একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা কে কেরাম পাতলা ঝোল খেতে পছন্দ করো আবার বলছি কমেন্টে জানাবে। আর এইরকম কচুরলতি দিয়ে যদি মাছের ঝোল না খেয়ে থাকো তো একবার আমার মতন করে এইভাবে কচুরলতি দিয়ে মাছের ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারো। এই কচুরলতি দিয়ে যে কোনো মাছ দিয়ে বানানো যায়, আর এটা খুব ভালো লাগে খেতে। আর খেতে ভীষণ ভালো হয়েছিল, রঙটাও বেশ সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।